আর যারা কলেমা বিশ্বাস করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কোরআনের যাবতীয় বিধিবিধান সঠিক বলে বিশ্বাস করে, শুধুমাত্র নবীগণকে গুনাহগার মনে করে।
নাউজুবিল্লাহ।
ওই এক গ্লাস দুধের মধ্যে এক চামচ কেরোসিন,
ঠিক
দুধ নাইও বলা যাবে না, আর এই দুধ পানও করা যাবে না।
ঠিক।
দুধ নাইও বলা যাবে না, এই দুধ পানও করা যাবে না। বলুন, এই লোকটা নির্ভেজাল মুসলমান না মুসলমান নামের ভেজাল?
ভেজাল।
মুসলমান নামের ভেজাল। এই ধরনের কোন ভেজাল মুসলমান যদি আপনাদের বলে আসো সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যায় এবং কোরআনের আয়াত দ্বারা দলিল দেয়, পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এর অর্থ হলো, হে মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর দ্বীনকে শক্তভাবে ধারণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও, পরস্পরে বিচ্ছিন্ন হইও না। সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন কিনা? ঠিকানাবিহীন না ঠিকানা চিহ্নিত করে দিয়েছেন?
চিহ্নিত।
কি ঠিকানা? আল্লাহর দ্বীন। আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ। সূরা শূরার 11 নম্বর আয়াতে দ্বীন আল্লাহ কোন জিনিসকে বলেছেন? ইসলামের বিশুদ্ধ মতবাদ। ইসলামের বিশুদ্ধ মতবাদকে সূরা শূরার 13 নম্বর আয়াতে আল্লাহ দ্বীন বলেছেন।
বিশুদ্ধ মতামত।
তাইলে আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে যদি আল্লাহ কোরআনে ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দিয়া থাকেন, তাইলে তো যারা নবীগণকে বেগুনাহ বিশ্বাস করে এদের সাথে অন্যরা এসে ঐক্যবদ্ধ হওয়ার কথা। নবীগণকে যারা গুনাহগার মনে করে ওদের সাথে কোনো মুসলমান গিয়ে ঐক্যবদ্ধ হওয়ার কথা নয়। ঘটনাটা উল্টা পাল্টা চলে কেন? যারা নবীগণকে গুনাহগার মনে করে তারা দাওয়াত দেয়, আসুন সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যায়। আল্লাহ কোরআনের সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে বলেছেন সব মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাও। হ্যাঁ, সূরা আলে ইমরানের 3 নম্বর আয়াতে সব মুসলমানকে আল্লাহ ঐক্যবদ্ধ হতে বলেছেন, ঠিকানাবিহীন না ঠিকানা আগে চিহ্নিত করে দিয়েছেন? ঠিকানাটা কি? আল্লাহর দ্বীন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। আপনারা যদি ধৈর্যের সাথে কিছুক্ষণ শুনবেন বলেন, তবে আল্লাহর দ্বীন বলতে আল্লাহ কি বুঝালেন বিষয়টা আমি ক্লিয়ারলি আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেন ভ্রান্ত মতবাদীরা কোনোদিন বিশুদ্ধ মতবাদী মুসলমানদেরকে ঐক্যের দাওয়াত দেওয়ার মতো বেহায়ামি করতে না পারে।